তো বন্ধুরা, এখন আমরা কাজ দুই দেখব। এখানে বলা রয়েছে, ধরে নাও আজ তোমার জন্মদিন, তোমার অনেক দিনের শখ একটা দামি জামা কিনবে, কিন্তু দোকানে গিয়ে দামি জামা কিনতে রাজি হলে না। তুমি বললে, আমাকে বরং কম দামের একটা জামা কিনে দাও। তোমার বাবা মা তোমার কথায় অবাক হলেন। তারা জানতে চাইলেন তুমি কেন এরকম বলছো। তুমি বললে, আমার তো অনেক জামা রয়েছে, প্রতি বছর আমার জন্মদিনও পালিত হয়, কিন্তু আমার বন্ধুর জন্মদিন কখনো পালিত হয় না। আগামীকাল ওর জন্মদিন, কম খরচে একটা জামা কেনার পর বাকি যে টাকা থাকবে সেটা দিয়ে আমি ওর জন্য একটা জন্মদিনের উপহার কিনতে চাই। আমার অন্য বন্ধুরাও ওর জন্য উপহার আনবে। আমার স্কুলেই এর জন্মদিন উদযাপন করে আনন্দ করব। আমাদের ধর্মগ্রন্থেও নিজের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে। তো কাজ দুই হচ্ছে দলগত কাজ। এটার টাইটেল হচ্ছে ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি। তো চলো বন্ধুরা, দেখে নিই কী বলা হয়েছে। গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারোর জন্মদিনে কী ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তা দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। তো এখানে আমাদের যে উদ্যোগগুলা আর হচ্ছে আলোচনাগুলো করতে হবে, এটা সময় তিরিশ মিনিট, এটা দলগত কাজ। তো চলো আমরা এখন নমুনা উত্তরটি দেখে নিই। তো এখানে আমি বলেছি, জীবের অন্তরে ভগবান অন্তরূপ আত্মরূপে অবস্থান করেন, তাই জীব ও প্রকৃতিকে ভালোবাসবো ও জীবের অন্যায় করব। এতে ভগবানের প্রতি ভক্তির প্রকাশ ঘটবে এবং ভক্তির মাধ্যমে ভগবানের কৃপা লাভ করা যাবে। যতই কঠিন কাজ হোক না কেন ঘটবে যতই কঠিন কাজ হোক না কেন কাজের ক্ষেত্রে হতাশা প্রদর্শন করব না, সাহস নিয়ে নির্ভয়ে কাজ করে যাব। পরবর্তীতে আমার বন্ধুসহ অন্যান্যদের জন্মদিন উদযাপনের জন্য আমি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমাবো। এরপর আমরা কিছু উদাহরণ দিতে পারি এখানে, যেমন পার্টি বা সম্মেলন পার্টি বা সম্মেলন আয়োজন, একটি সুপ্রিস সুপিস আর পার্টি অ্যারেঞ্জ করা, যেখানে সাথীদের আস্তে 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 উদ্যোগ গ্রহণ করা। দুয়ে বলা হয়েছে ভ্রমণ বা ট্রিপ অনুষ্ঠান, বন্ধুদের সঙ্গে একটি ছোট পর্যটন করা বা রেস্তোরাঁয় খাওয়া। তিনে বলা রয়েছে উপহার বা সুপিস দান, ব্যক্তিগত উপহার দেওয়া বা তাদের জন্য একটি সারপ্রাইজ অ্যারেঞ্জ করা। এরপর চার হচ্ছে, চারে বলা হয়েছে সামাজিক কাজ, উদাহরণস্বরূপ একটি দান বা সেবা করা, যেমন অর্থ সমাজ জমা করা অথবা সংগ্রহ করার জন্য জন্মদিনের উদ্যোগ। এরপর সর্বশেষ পয়েন্টটি হচ্ছে ভার্চুয়াল উদ্যোগ, অনলাইনে একটি উদ্যোগ অ্যারেঞ্জ করা, যেমন ভিডিও কলে অংশগ্রহণ করা, সাম্প্রতিক ছবি, ভিডিও কিংবা ইত্যাদি। তো বন্ধুরা, আমি যেই পাঁচটি পয়েন্ট দেখিয়েছি এগুলো তোমরা অবশ্যই নীল কালিতে পয়েন্ট করে লিখবে, এতে নাম্বারটা ভালো পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, পরবর্তী পর্বের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।